সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। এখানে একজন দুঃখী বোন আছে, আমরা শুনবো তার জীবনের সুখ দুঃখের কিছু কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপু, আমরা আপনার জীবনের কিছু সুখ দুঃখের কথা শুনবো। আপনার জীবনের প্রথমে আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে বলুন।
ভাইয়া, আমার লাইফে একটাই ভুল ছিল যে আমি আমার পছন্দ মতো বিয়ে করছিলাম, যার সাথে আমি দীর্ঘ ষোলো বছর ঘর করছি।
আচ্ছা আচ্ছা
তো ঘর করার কারণ ছিল একটাই, কারণ আমার হাজব্যান্ড যে খারাপ ছিল সেটা আমি আগে জানতাম না। সে নেশাগ্রস্ত ছিল, ড্রাগস নিত সে। সে ঘরে বাজার রীতিমতো করতো না, কখনো চাকরি ছেড়ে দিত, ভালো জব করতো, সে একজন ইন্ডিয়ান শেফ ছিল। তো কখনো সে চার মাস পাঁচ মাস ঘরে বসে থাকতো, তখন আমার দেখা যাচ্ছে যে ওই টাকাটা ধার দেনা করে ঘর চালানো হইতো। সে নেশার উপরে এতটাই ওই ছিল, দুই হাজার পাঁচে আমার একটা মেয়ে হয়, তো ও বাচ্চাটাকেও ঠিক মতো খাবার দাবার দিত না। যখন আসে বাসায় আসলে বলতাম যে ঘরে চাল নাই, তার একটাই কথা ছিল যে আমার কি, আমি কি করব। তো গত দুই হাজার আঠেরোতে সে চলে যায়, এই পর্যন্ত সে আমার কোনো খোঁজ খবর রাখে না, বাচ্চাকে নিয়ে চলে যায় সে। তো এখানে আমি একা একটা জবে ব্যস্ত ছিলাম, তো জবটা আমার চলে গেছে, পাঁচ মাস হয়ে গেছে।
আচ্ছা, এখানে একটা জব জবে ছিলেন, এখানে আমরা এখান থেকে আবার শুরু করব। একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে ষোলো বছর আপনার সাংসারিক জীবন,
জি ভাইয়া।
নিজের পছন্দের বিয়ে,
জি ভাইয়া।
যখন আপনি বিয়ে করেন তখন আপনার বয়স ছিল কত, আর এখন বর্তমান আপনার বয়সটি কত?
যখন আমি বিয়ে করি তখন আমার আঠেরো কমপ্লিট হয় নাই, আমি এসএসসি কমপ্লিট করি নাই তখন, তখন আমি এইটে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটে ছিলেন, এইটে ছিলেন, তাহলে চোদ্দো হবে বা
জি। না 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 না, চোদ্দ না, আমি যে নাইনে এইট পাশ করে যে নাইনটা ভর্তি হব,
তাহলে ষোলো হবে।
হ্যাঁ এ- এরকম এরকম হবে। মানে কোর্ট ম্যারেজও মানে নিতে চাচ্ছিল না তখন আমাকে।
আচ্ছা আচ্ছা, কিভাবে বিয়েটা করলেন আপনারা? প্রথমে আপনাদের দেখাটা কিভাবে হলো বা আপনার আপনাদের রিলেশনটা কিভাবে হলো?
আ আমাদের আমাদের বাসায় ভাড়া ছিল, আমাদের ভাড়াটিয়া ছিল।
আপনাদের বাসায় ভাড়া ছিল, মানে ঢাকায় আপনাদের বাড়ি ছিল।
জি ভাইয়া, ভা- আমাদের বাসায় ভাড়া ছিল। জি ভাইয়া।
আচ্ছা, তারপরে বলুন,
তারপর ওখান থেকেই আ, পরিচয়। তো আমার ফ্যামিলি কেউই রাজি ছিল না এই ছেলের সাথে বিয়ে করার জন্য, কারণ ছেলের আর্থিক অবস্থা খুবই খারাপ, সবাই মানা করছিল বিষয়টা।
প্রথম দেখাটা আপনাদের বাসা থেকেই,
জি ভাইয়া।
সে ছেলেটি প্রথম আপনাকে প্রেমের প্রস্তাব দেয় না আপনি দেন?
জি, জি, না, উনি আমাকে দেয়। উনি আমাকে দেয়।
তো আপনি
তো যেকোনো একটা ক্ষেত্রে আমার ফ্যামিলিতে ভীষণ ঝগড়া হয় এই ছেলেটাকে নিয়ে। তখন আমি একটা মিথ্যা কথা বলছিলাম যে আমার ফ্যামিলিকে যে আমি তার সাথে বিয়ে হইছি। আসলে আমি তাকে বিয়ে করিনি। কারণ আমার বয়স তখন পরিপূর্ণ ষোলো বছর হয় নাই। তো কোর্ট ম্যারেজ তো প্রশ্নই উঠে না। তো ওই ছেলেটাকে যখন জানালাম যে এই ঘটনা, আমি এই কথা বলে ফেলছি, তো উনি আবার আমাকে নিয়ে তার বোনের বাসায় চলে যায় গ্রামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা গাজীপুরে, হ্যাঁ, তারপরে?
গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুরে। গাজীপুর, হ্যাঁ। জেলা হচ্ছে আপনার ওই নাগরী।
আচ্ছা আচ্ছা,
বোনের বাড়িতে নিয়ে যায়, ওখান থেকে ফাদার টাদার ধরে তারপরে আমাদের একটা বিয়ের অ্যারেঞ্জ করে, যেখানে ওদের এখানেই হয় এটা। এটা আমার ফ্যামিলিতে তখন থেকে আর কি, আমার ফ্যামিলি থেকে আমি একটু দূরে। তো চাকরি তো দুই হাজার দুই আমার বিয়েটা হয়। দুই হাজার দুইয়ের ডিসেম্বরের আট তারিখে আমার বিয়েটা হয়। তো এইভাবেই সংসার জীবন চলতেছে, কখনো মারামারি, দ্বন্দ্ব।
যখন আপনাদের বিয়ে হয় আপনারা তো ভালোবেসে বিয়ে করেন, তাই না?
জি।
আচ্ছা,
জি, আসলে কি ভালোবাসার চাইতে বয়সটা কম ছিল, আবেগটা বেশি ছিল।
বয়সটা কম ছিল, আবেগটা বেশি ছিল।
আবেগের কারণে করে ফেলছি, যার ভুলটা এখন আমি পাচ্ছি।
হ্যাঁ, তখন তো ছেলেটি আপনাদের বাসায় ভাড়া ছিল বা আপনাদের নিজের বাড়ি ছিল, তো আপনাদের স্ট্যাটাস খুব ভালো ছিল।
জি। জি।
আপনার ফ্যামিলি থেকে কি এটা মেনে নিয়েছে?
না।
মেনে নেওয়া হয়নি।
না।
আচ্ছা, তারপরে?
তারপরে এইভাবেই যাচ্ছে। কখনো সে বাজার করতো, কখনো সে বাজার করতো না। মানে তার কথা হচ্ছে যে আসলে নেশাগ্রস্ত মানুষ ছিল তো, সবসময় গাঁজাটাই তার প্রাধান্য ছিল। মেয়েটা হওয়ার পর মেয়ের যে একটা খরচ, সেই খরচটাও সে মানে বহন করে নাই, যেটা আমার ফ্যামিলি থেকে হাতে পায়ে ধইরা কিছু টাকা নিতে হয়েছে তাদের কাছ থেকে, যেহেতু তাদের নাতি, তারা তখন হেল্প করছে আমাকে। তো এইভাবেই দিন যাচ্ছে, দিন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
সে প্রায় চলে যেত, প্রায় চলে যেত। কখনো মেয়েটাকে নিয়ে রাত্রে দুইটা নাই তিনটা নাই আমি গ্রামে চলে যেতাম তাকে আনার জন্য।
এ গাজীপুর?
হ্যাঁ, গাজীপুর। প্রায় আমি নিয়ে আসতাম তাকে, সে এভাবে চলে যেত, শুধু গাজীপুর চলে যেত।
আচ্ছা,
তো এক পর্যায়ে ও গ্রামের মানুষ আমাকে মানে আজে বাজে কথা বলা শুরু করছে যে বউ জামাই আসছে বউকে নিতে, জামাই আসছে বউকে নিতে। তো আমার খুব লজ্জা লাগতো বিষয়টা। অনেক বুঝাইছি যে তুমি এভাবে চলে যাও, মেয়েটা বড় হচ্ছে, তো মানুষ তো খারাপ বলে।
হুম,
তার নেশাটাই সবচেয়ে প্রাধান্য। এখনো আমি মাঝে মাঝে শুনি যেটা অনেকে বলে যে এখনো নাকি সে নামায় বৈশা নেশাপানি করে, মেয়েটা সেভাবে টেক কেয়ার করতে পারতেছে না। তো মেয়েটাকে যে আমার কাছে আনবো, আমার আর্থিক অবস্থা ভালো না, আমার চার মাসের ভাড়া জমে গেছে, আমার চার মাস যাবত জব নাই, আমি নিজে হাতে একটা কোর্স কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা, আমরা শুনবো সেই কথাগুলো।
আপনার হাজব্যান্ডের সাথে কি আপনার এখন সম্পর্ক কীরকম আছে যদি সেটা বলতেন?
গত তিন বছর মানে যে ডিসেম্বরের সরি এই আঠারো সালের নভেম্বরের পঁচিশ তারিখে সে যে গেল, এই পর্যন্ত তার সাথে এখন পর্যন্ত আমার ফোন কল তো দূরের কথা, মানে দেখা সাক্ষাৎ হয় নাই।
আচ্ছা, কেন গেল? মানে কোনো ঝগড়াঝাটি বা
হ্যাঁ, ওই যে বাজার ভাড়া, সে ঘর ভাড়া নিয়মিত দিত না, তারপর চাকরি মানে বন্ধ করে দিত, চার পাঁচ মাস সে ঘরে বসে খাইতো। এই এই টাকাগুলা দেখা যাচ্ছে যে আমি কোথা থেকে লোন করে নিয়ে আসতেছি, সে লোনটাও সে দিত না। এখনো সে লোনের উপরেই আমি আছি। মানুষটা আমাকে প্রেশার দেয় লোনের জন্য, যে এত বছর হয়ে গেছে তুমি আমাদের টাকা দাও না কেন। সেই মানুষগুলোও আছে যার কাছ থেকে আমি লোনটা নিছি, আমার এক কাজিনের কাছ থেকে, সে প্রায়ই আমাকে মানে ফোনে বকাবকি করে, গালাগালি করে যে তোমাকে টাকাগুলা দিছি, তুমি কেন টাকাগুলা দিচ্ছ না আমাকে।
কত টাকা লোন করেছিলেন আপনি?
ওনার কাছ থেকে না হলেও আমি পঞ্চাশ ষাট হাজার টাকার মতো তখন যখন আর কি ছিল, চাকরি ছিল না, তখন এইভাবে টাকাগুলো নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর টুকিটাকি তো আরো আছে, টুকিটাকি তো ওগুলো বলার বাইরে যে কারোর কাছ থেকে আট হাজার, কারোর কাছ থেকে দুই হাজার, এইভাবে লোন করাগুলো হয়েছে আমার।
সেগুলো কি পরিশোধ করতে পেরেছেন?
না ভাই, এখনো পরিশোধ করতে পারিনি, কিন্তু ওনাদের ফোনগুলো আসে, একটু রাগারাগি করে, আবার বেশি একটা প্রেশার দিতে পারছে না যে আমার এই অবস্থা এখন কোথা থেকে বা আমি দেবো।
আচ্ছা, তার সঙ্গে আপনি যোগাযোগের চেষ্টা করেছেন কিন্তু সে কখনো করেনি?
না না, সে কখনোই করে নাই। আমি অনেকবার ফোন দিছি, ফোন দিয়ে বলছি এই প্রবলেম সেই প্রবলেম, সে তার একই কথা, আমার চাকরি বাকরি নাই। গত তিন বছর সে চলে গেছে, এখনো সে চাকরি পায় না। সে একদম সুস্থ মানুষ, ভালো কাজ জানে, কিন্তু এক কথায় চাকরি পাচ্ছি না, চাকরি পাচ্ছি না।
তাহলে এখানে একটা কথা রয়ে গেল, তাহলে আপনি তার সঙ্গে সংসার করবেন কিভাবে? তাকে কি ডিভোর্স দিয়েছেন?
না, উনি গত কয়েক মাস আগে তার বোনকে দিয়ে আমাকে ফোন দেওয়া হয়েছিল, বলছিল যে আমি ডিভোর্স দিব না, সে ডিভোর্স দিবে। তো আমি বলছি ঠিক আছে, ওনাকেই বলেন ডিভোর্স দিয়ে দিতে। তো ওনারা বলতেছে ওনাদের কাছে টাকা পয়সা নাই, তাহলে আমাকে ডিভোর্স দিতে বলে। এখন আমি যে ডিভোর্স দিব, আমার কাছে তো টাকা পয়সা নাই, ডিভোর্স দিতে গেলেও তো উকিল ধরতে হয়, টাকা পয়সা, এই কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার মূল সমস্যাগুলো কি? আপনি এখন কি করেন?
এখন আপাতত চার মাস আমার যেহেতু জব ছিল না, আমি যে বাসাটায় ছিলাম ওরা আমাকে চার মাস রাখছে। চার মাস রাখার পরে আমাকে এই যে আঠাশ তারিখে ওরা বের করে দিছে ঘর থেকে, আর মাল সামান ওনারা রেখে দিছে। উনচল্লিশ হাজার টাকা পাবে ওনারা আমার কাছে। তো বলছে যে মাসের পনেরো তারিখে আর এই মাসের মানে ত্রিশ তারিখে টাকাগুলো পে করে তারপর মাল সামানগুলো নিয়ে আসতে বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোনো
এখন আমি আপাতত আমার ছোট বোনের ঘরে আশ্রিত হয়ে আছি আর কি, মানে ও আমাকে একটু সাহায্য করতেছে, ওর বাসায় রাখছে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার স্বামী চলে যাওয়ার পরে চার মাসের ঘর ভাড়া বকেয়া বেঁধে যায়, সেটার জন্য কি আপনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়?
জি, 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 জি,
এখন আছেন আপনার ছোট বোনের বাসায়, তো ছোট বোনের বাসায় এভাবে আপনি কতদিন থাকতে পারবেন?
জি। সেটাই কথা যে এখানে আমি কতদিন থাকতে পারবো, এর জন্য আমি আসলে সবার সামনে চলে আসছি যে এই মুহূর্তে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, হেল্প করার মতো কেউ নাই। তো যদি সম্ভব হয় আপনাদের মধ্যে আমার পাশে একটু দাঁড়ান, কারণ আমি একদম একা হয়ে গেছি যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে এখন, যে আমার পাশেও কেউ নাই। আর আমি কার কাছে যাব? যাওয়ার মতো কোনো জায়গা নাই যে কোথায় গিয়ে আমি ঠাঁই নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার আরেকটা বিষয় জানা ছিল আমাদের, আপনি কোনো হাতের কোনো কাজ জানেন?
জি ভাইয়া, আমি দুই হাজার দুইয়ে ওই আপনার বিফেয়ার পার্লার ছিল মণিপাড়া, সেখানে আমি ছয় মাসের একটা কোর্স কমপ্লিট করছি, যেটা আমি মাঝে মাঝে হাতটা রানিং করি। তবে অনেকেই ঘরে সাজে আইসা, কিন্তু ওইভাবে স্যালারিটা দেয় না। দেখা গেল পার্লারে একটা মেকআপ করতে গেলে সাতশো টাকা, ঘরে কাউকে মেকআপ করে গেলে হয়তো আমাকে দুইশো টাকা হাতে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটি পার্লার যদি আপনার করেন তাহলে কত টাকা খরচ হতে পারে?
এখন একটা পার্লার করতে গেলে কম হইলেও, যদি একদম আমি নর্মাল ভাবেও করি না হলেও তো তিন থেকে চার লাখ টাকা লাগবে। কারণ পার্লারের যে ফেসিয়াল বেড, তারপরে ব্রু ব্রু উঠানোর যে চেয়ারগুলা, এই সমস্ত জিনিস, তারপরে আরও তো আছে ফেসিয়ালের সরঞ্জাম, অনেক কিছু মিলে ডেকোরেশন সব মিলে এরকম একটা প্রাইস আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে দোকানের অ্যাডভান্স।
অ্যাডভান্স, হ্যাঁ, সব মিলে এরকম চার পাঁচ লাখ টাকা তো লাগবেই।
আচ্ছা, সেরকম কোনো ভাই যদি আপনার পাশে এসে দাঁড়ায় বা এই আপনার কথাগুলো শুনে যদি সে আপনাকে এভাবে সাহায্য করতে চায় বা আপনার পাশে দাঁড়াতে চায়, তাহলে আপনি কি তার তার সঙ্গে যোগাযোগ করবেন বা তার কথাগুলো মেনে নেবেন?
জি ভাই, আমার এই এত কথা জানার পর যদি কেউ আমাকে মেনে নিতে পারে কিংবা এরকম কেউ সাহায্য করতে চায় কিংবা আমার পাশে দাঁড়াতে চায় কেউ, অবশ্যই আমি মেনে নেব।
তো আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, তাহলে কিভাবে সম্ভব?
জি।
আপনার পাশে দাঁড়ালে তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে,
আসলে এই মুহূর্তে তো আমার ফোন নাই, তো আমি চাচ্ছি যে আপনাদের মাধ্যমেই যোগাযোগটা হোক আপাতত এখন আমার।
আমাদের মাধ্যমে যোগাযোগ হোক।
জি ভাইয়া, কারণ এই মুহূর্তে
আচ্ছা আচ্ছা, মানে আমাদের মাধ্যমে যোগাযোগ যোগাযোগ করে করলে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে দিব।
হ্যাঁ, আপনারা যোগাযোগ করায় দিবেন আমাকে, কারণ এই মুহূর্তে তো আমার ফোন নাই যে আমি কারোর সাথে কন্ট্যাক্ট করব।
আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম একজন অসহায় বোনের জীবনের গল্প। এই বোনটির জীবনের গল্প আসলে আমাদের ভিডিওগুলো অনেক রেঞ্জের হয়ে যায়, আমরা এক পর্বতে সম্পূর্ণ ঘটনাটা তুলে ধরতে পারি না, কারণ মানুষের জীবনের গল্প যখন আমরা তুলে ধরি আসলে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা একটা মানুষের জীবনের গল্প তুলে ধরা সম্ভব হয় না। দর্শক, আমরা পরের প্রতিবেদনে তার জীবনের বিস্তারিত ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।